গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বালাসীঘাটে ব্রহ্মপুত্র নদে হয় 2 দিনব্যাপী নৌকাবাইচ। এ উপলক্ষে হাজারো নারী পুরুষ নদের পাড়ে ভিড় জমান, আনন্দে উল্লাসে মেতে উঠে ৮টি বাইচ দলের প্রতিযোগিতা উপভোগ করেন। আগামীকাল হবে সেমিফাইনাল ও ফাইনাল।
ছলাৎ ছলাৎ শব্দে নৌকাবাইচ এক ঐতিহ্যবাহী গ্রামীণ উৎসব। হারিয়ে যেতে বসা এই লোকজ সংস্কৃতি আবারও ফিরে এসেছে গাইবান্ধার ফুলছড়িতে। জেলার বড় নদ হিসেবে পরিচিত ব্রহ্মপুত্রে একসময় বছরের নির্দিষ্ট সময়ে নৌকাবাইচের বিশাল আয়োজন হতো। গ্রাম বাংলার মানুষের কাছে এই আয়োজন ছিল খুবই প্রিয়। তবে নানা প্রতিকূলতায় সেই ধারাবাহিকতা বজায় রাখা যায়নি। ৫৩ বছর পর গত বছর থেকে ব্রহ্মপুত্রে আয়োজন করা হচ্ছে নৌকাবাইচ। সৈয়দপুর ঘাট থেকে বালসিঘাট পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার অংশ প্রতিযোগিতার জন্য নির্ধারণ করা হয়। আয়োজন দেখতে ভিড় জমান হাজারো দর্শক।
কঞ্চিপাড়া ইউনিয়ন যুব সমাজ যারা আমাদের এই ঐতিহ্য ধরে রেখেছে, পরবর্তী প্রজন্ম যেন এই নৌকা বাইচ সবসময় দেখতে পারে আমাদের চাওয়া।
নৌকা খেলা সবাই মিলে যাচ্ছে, খেলা দেখতেছে, খুব ভালো লাগছে।
দুই দিনব্যাপী এই আয়োজনে শুক্রবার বাদ পড়ে ৪টি দল। শনিবার অনুষ্ঠিত হবে সেমিফাইনাল ও ফাইনাল। এমন আয়োজন আরও করার তাগিদ অংশগ্রহণকারীদের।
বাইচ খেলায় আমরা শাড়ি গাই, আমরা উজ্জ্বলা থাই, মনে করো সবাই মানুষ আঙ্গর উজ্জ্বলা দেখে দেখি আঙ্গর মনে করো উৎসাহ দেয়।
সবাই এক তালে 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 একসাথে বোটে টানি, আমাদের এটা আমোদ, এই আমোদ আমরা প্রত্যেক বছরই করতে চাই।
তরুণদের মাঝে নিজস্ব ঐতিহ্য পরিচিত করতেই এই আয়োজন বলছেন আয়োজকরা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাপদাদার আমলের খেলা নৌকা বাইচ টুর্নামেন্ট প্রতি বছরের মতো এই বছরেও আমরা যুব সমাজকে অনলাইন প্ল্যাটফর্ম এবং মাদক থেকে দূরে রাখার জন্য আয়োজন করেছি।
গ্রাম বাংলার চিরায়ত ও ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা দেখে মুগ্ধ সবাই। DBC news desk.